না গো, আজকা হইছে না, এটা ঘুরে আইলাম। হ, কি হরাম, কিচ্ছু করার নাই। হ্যাঁ, এটা আজকা হইছে না।
ওই লগে কি আছে তাড়াতাড়ি বার কর।
ভাই।
কি আছে বার কর।
ভাই দেখ।
দেখ আর কি আছে?
মোবাইল।
মোবাইল এটা খোল, চেনটা খোল, চেন খোল,
জি।
খুলে ডোহা ভিতরে ডোহা। আর কি আছে লগে বার কর। টিয়া পয়সা মানি ব্যাগ, মানি ব্যাগ দে।
ভাই ভাই মানে ব্যাগ আছে।
ঢুকা ভিতরে ঢুকা, ঢুকা। হ্যাঁ চেনটা মার, চেনটা মার, ভালো করে মার।
ভাই মারছি, ভাই মারছি।
মার একটু মার, ভালো ভালো করে মার।
ভাই মারছি।
হ্যাঁ মারছ, যা।
ভাই আমার একটা কথা আছে।
হ্যাঁ কি কথা? কোনো কথা নাই, খালি চুপ করে যাবে এবার। যা।
ভাই না হলে একটু।
কি কথা?
ভাই আমার কয়টা ইনকাম?
হ্যাঁ আমার ইনকাম চার পাঁচ লাখ টিয়া।
ভাই মাসে?
আরে বেটা মাসে না বেটা, ডেলি বেটা।
ডেলি ভাই?
হ্যাঁ।
ভাই আমার একটা কথা রাখেন না ভাই।
কি কথা?
আজকেও গেছিলাম ভাই একটা কাজে লাগে ইন্টারভিউ দিতাম।
হ্যাঁ
ভাই কাজটা না আমার ষাটটা পোলামান কষ্ট ভাই, আমি লোক রেখে দিন না ভাই আমারে।
তুই আমার লাগে থাকবে?
হ ভাই একটু দয়া করুন ভাই আমারে।
কি কস তুই?
হ ভাই একটু দয়া করুন।
আমার লোকেরও দরকার, তো থাক আমার লগে।
হ ভাই।
হ্যাঁ
যদি রাখুন দয়া হইরা ভাই।
তো সাহস আছে?
হ ভাই একদম।
হ্যাঁ পারবে তো?
হ ভাই।
বন্দুক চালাইবার ফরজ
ভাই চালাইতে পারলাম আমি, আমি হেলপার হিসেবে রাখিয়া দিন, আমি দেহুন আমি পারাম সব পারাম।
তোর তো হেল্পার হিসাবে রাখেন, তোর কি মেইন ক্যারেক্টার দেম নাকি বেটা পাগল?
হ ভাই। আচ্ছা আমি রাখিয়া দেখুন আমি পারাম, আমি পারাম।
হ্যাঁ বন্দুক চালাইতে পারবে?
হ।
এই যে ভাবে ধরবি, টার্গেট করে হাইরে আইতেছে না, এই যে ভাবে ধরিয়া টিকিট ডাট ঠস করে টান দিবে, ঠস করে গুলি মারি উঠবো, বুঝছস তো?
হ হ হুম আচ্ছা। হ ভাই।
হ্যাঁ I I হুন,
হ ভাই দিন এক পরীক্ষা করে দিই আমি পারাম নাকি? দিন।
পরীক্ষা করে দেখতে।
হ দিন।
হ্যাঁ ধর, হ্যাঁ দেখ, হ্যাঁ ধর, এ খারাপ, আগে টিকিট টান দিস না।
হ দিন, আমি নিতে আসুন আমার কষ্ট হইরা। কেমনে ভাই? আচ্ছা ঠিক আছে টানতাম না, আমি দেখতাছি ভাই এমন।
হ্যাঁ হ্যাঁ দেখ, হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এমনে। এই কি আছে তোর বার দে দে দে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কি ঠিক আছে?
আলা এটা নামা, এটা নামাইতে নালা
হেই কি নামাইতাম? তুই কি মনে হচ্ছে আমি তোর লগে অভিনয় করতেছি?
তে
রিয়ালি করতেছি, রিয়ালি। জানতে
আচ্ছা এটা নামা ভাই, ওইসে তলা তেলা।
কি হেই আবার দেলটা একদম দেম শেষ করে।
হ্যাঁ
তুই কি বুঝতাছস? কি বুঝস?
আচ্ছা একটু কথা কই। হ্যাঁ ওই চালা নামা।
যা যা যা।
হ্যাঁ ও বাস্তবে?
তুই মনে হচ্ছে আমি তোর লগে অভিনয় করতেছি, তোর বাস্তবে করতেছি আমি এটা। হ।
আচ্ছা এটা আবার তাক করিস না।
না।
তোর বাড়ি কই জানি?
আমার ভাই ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া সাল লাগাইছে টক্কর দিস তো।